বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যেই রাজনৈতিক কর্মসূচি ঘিরে বিতর্ক raiganj বিশ্ববিদ্যালয়ে। তৃণমূলপন্থী অশিক্ষক কর্মচারীদের উদ্যোগে একটি কর্মীসভা আয়োজিত হয় প্রিয়রঞ্জন দাসমুন্সী সভাকক্ষে। মূলত সাংগঠনিকভাবে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনার পাশাপাশি আগামী একুশে জুলাইকে সামনে রেখে সংগঠনের সদস্যদের রাজনৈতিক বার্তা দেওয়া হয়। এরপর ক্যাম্পাসের মধ্যে মিছিল ও স্লোগান করে বিশ্ববিদ্যালয়ের গেটে পৌঁছান কর্মীরা। সেখানে বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রার্থীকে বিপুলভাবে জয়ী করার জন্য সাধারণ মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করেন। কিন্তু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে এই ধরনের দলীয় কর্মসূচির আয়োজন করা কতটা যুক্তিযুক্ত তা নিয়েই তৈরি হয় বিতর্ক। যদিও তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি তপন নাগ জানান, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই ধরনের বিতর্ক তৈরি করা হচ্ছে। দলীয় কর্মসূচি তাদের গণতান্ত্রিক অধিকার। তবে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত বিভাগীয় ডিন প্রশান্ত কুমার মহলা জানান, এই ধরনের রাজনৈতিক কর্মসূচি সম্পর্কে তিনি কিছুই জানেন না। এ বিষয়ে আয়োজক তপন কুমার কি বলেছেন শুনুন।
আহ, তপনবাবু, আপনাদের আজকে কর্মসূচি কি?
আমাদের আজকে কর্মসূচি আমাদের মহান নেত্রী বাংলার পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একজন স্বচ্ছ ব্যক্তিত্ব এবং দল ও মত নির্বিশেষে জাতপাতি নির্বিশেষে তিনি সকলের চিন্তা ভাবনা করেন। উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই বামফ্রন্টের আমলে বামফ্রন্ট বাহিনীর পুলিশ বাহিনী দ্বারা গণতন্ত্র আন্দোলনের মাধ্যমে যারা ওখানে সামিল হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তাদেরকে নির্বিকারে গুলি করে এবং বহু প্রাণ ওখানে পড়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তাদের প্রতি চিরকৃতজ্ঞ। একুশে জুলাই তাদেরকে স্মরণ করার জন্য, তাদের সম্মান করার জন্য, তাদের পরিবারকে পাশে থাকার বার্তা দেওয়ার জন্য কলকাতা ধর্মতলায় সমবেত হয়ে বিশাল জমায়েত হয় এবং শহীদদের প্রতি সম্মান জানানো হয়। আমরা সেই আমরা সেই একুশে জুলাই যে প্রচার পর্ব এবং raiganj উপনির্বাচন যে হয়ে গেল, যে আমাদের তেরো তারিখে যে রেজাল্ট বেরোলো, আমাদের এই মিছিলের মাধ্যমে একুশে জুলাইকে যে আমরা উৎসর্গ করে তার মাধ্যমে আমরা raiganj এর যে বিধানসভা কেন্দ্রের সচেতন নাগরিকগণ যে শুভ চিন্তা ভাবনায় পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই মিছিলের মাধ্যমে, আপনাদের মাধ্যমে।
আজকে আপনারা কি করবেন? ভেতরেও তো আপনাদের কর্মসূচি বৈঠক ছিল।
হ্যাঁ, ভিতরে কর্মসূচি বৈঠক ছিল, কারণ এই রাজ্যপাল মনোনীত ভিসি বসার পর থেকেই আমাদের বিভিন্নভাবে হ্যাগেল করছেন, কাউকে ট্রান্সফার, কাউকে শোকজ, কাউকে সাসপেনশন, কাউকে তিন দিনের নোটিশে বাংলা থেকে বের করে দেওয়া, চোখ রাঙানো। তো আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, এগুলো চোখ রাঙানোতে ভয় পাই না। যে মুখ খুলবে বলছে সাংবাদিকদের, আমরা বিশ্বাস করি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিকগণ, তাদের অধিকার আছে জানার, আমাদের বলার আছে অধিকার। সেই জন্য উনি একতরফা বলবেন, আমরা মুখ খুললে উনি বলছেন শোকজ সাসপেনশন করে দিবেন। তৃণমূল কংগ্রেস এটা ভয় পায় না। উনি প্রতিনিয়ত আমাদের কর্মচারীদের ইউনিয়নকে ভাঙার জন্য ভয় দেখান, চোখ দেখাচ্ছেন, চোখ রাঙাচ্ছেন। এটা বিজেপির পরামর্শে, এবং ওনার এখানে প্রায় প্রতিনিয়তই বিজেপির বৈঠক বসে ওনার চেম্বারে, আমরা তার প্রতিবাদ জানাই। এই এই তিন হ্যাঁ, একুশে জুলাই নিয়েও আলোচনা হলো, আপনারা হয়তো কিছুটা কভারেজও করেছেন।
ভেতরে ভেতরে আপনাদের একুশে জুলাই নিয়েও
তো আমাদের ভিতরে একুশে জুলাই কিভাবে আমরা সুসংগঠিত করব, কিভাবে আমরা এখান থেকে যাব, আমাদের সেই নেতা হিসাবে আমরা এখানে ব্যাখ্যা দিলাম যে আমাদের এখানে যাওয়ার ব্যবস্থা আছে, বাস আছে, ট্রেন আছে এবং সেখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে।
সেখানে কি আলোচনা হলো যদি
বীর শহীদদের প্রতি এতটাই সম্মান জানানো হয়, এতটাই রেসপেক্ট দেওয়া হয়। আমাদের আমরা দিলাম সাধারণ জনগণ এবং আমরা কর্মী সৈনিক যারা আছে তাদেরকে বার্তা না দিলে তারা বুঝবে কি করে যে আমরা কিভাবে যাব, কোথায় থাকবো, কিভাবে আসবো।
সেই বার্তাটা কাদেরকে দিল? মানে কি ভেতরে কি কর্মী সভা ছিল?
কর্মী সভা ভিতরে কর্মী সভা, আমাদের ভিতরে যে সভাটা হলো সেটা হচ্ছে সেটা হচ্ছে জন আমাদের যারা কর্মচারী আছে বেতন আটকে রাখছে আমাদের, সেই সভাটা। আর ওখানে আর অন্য কিছু হয়নি। বাইরে যেটা হলো সেটা হচ্ছে আমাদের মিছিল হলো এবং দলগত ব্যাপার হলো।
হ্যাঁ, যেটা ইতিমধ্যেই অভিযোগ উঠছে অলরেডি কিছু অধ্যাপক এবং বিরোধীরা তারা অভিযোগ করছে ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে দলীয় কর্মসূচি কেন?
না, এটা বিজেপির দুই চারজন অধ্যাপক ছাড়া হবে না, এটা ডেমোক্রেসি আমাদের। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো ইউনিভার্সিটি গিয়ে দেখবেন যে ইউনিভার্সিটিতে বিভিন্ন দলের অফিস ঘর আছে, ইউনিয়ন ঘর আছে, আমাদের তো সেটা নেই। তো আমরা এখানে চাকরি করি, আমাদের ফান্ডামেন্টাল রাইট এটা যে আমরা কে কোন সংগঠনকে সমর্থন করবো বা সংগঠিত করবো। এখানে বেতন বৃদ্ধি ঠকাচ্ছে, আমরা তৃণমূল কংগ্রেস করি বলে গভর্নমেন্ট অর্ডার মানছেন না।
না, যেহেতু দলীয় কর্মসূচি হচ্ছে সেটাই বলছি, যেহেতু দলীয় কর্মসূচি
হ্যাঁ, দলীয় কর্মসূচিতে এখান থেকে আমাদের শহীদ স্মরণে এটা আমরা করতেই পারি, এটা আমাদের অধিকার। আমরা এখানে কোনো লাঠি ছোটা নিয়ে আসিনি, গণতান্ত্রিক উপায়ে, শান্তিপূর্ণ উপায়ে আমরা এটা আন্দোলন করছি।
না, ভেতরে যেহেতু বৈঠক হয়েছে, মিছিলও হয়েছে,
ভিতরে বৈঠক তো আমাদের কর্মচারীদের যে পাওনা গন্ডার ব্যাপার আছে সেটা আমরা বসতেই পারি, সেগুলো নিয়ে বসতে পারি, স্বাভাবিক ব্যাপার এটা। এভাবে ঠকাচ্ছে এটা আমরা বসবো।
কতজন যাচ্ছেন আপনারা?
আমরা এইখানে তো একশো দেড়শো দেড়শো জনের মতন আছি, এছাড়াও তাদের ফ্যামিলি মেম্বার আছে, তাদের বন্ধু বান্ধব আছে, আমরা সেই বার্তা দিচ্ছি এবং স্বতঃস্ফূর্তভাবে অনেকে অলরেডি আমাদের নাম লিখেছে, তারা কলকাতা যাবে।
অন্যদিকে raiganj বিশ্ববিদ্যালয়ের ডিন প্রশান্ত কুমার মহলা কি বলতে চেয়েছেন শুনবো।
আছে।
আমার নাম ডক্টর প্রশান্ত কুমার মহলা। আমি dean faculty of arts, commerce এবং লয়ের দায়িত্বে আছি। আর এখনো যেহেতু ভিসি স্যার নেই ক্যাম্পাসে, এই জন্য আমি ক্যাম্পাস ইনচার্জে এখনো আছি দায়িত্বে।
স্যার, একটু আগেই প্রিয়রঞ্জন দাশমুন্সী হল যেটা সভাকক্ষ, সেখানে তৃণমূল কংগ্রেসের শিক্ষাবন্ধু সংগঠন সরাসরি তারা একুশে জুলাই জুলাই নিয়ে একটা সভা করলেন, কর্মী সভা করলেন এবং ক্যাম্পাসের মধ্যে তৃণমূল কংগ্রেস সদ্য ঘটে যাওয়া উপনির্বাচনে জয়ী হওয়ার জন্য তারা একটা মিছিলও করলেন। এই বিষয়টা কি তারা পারে, কি বলবেন?
না, আজকে যে এই ধরনের কোনো মিটিং হয়েছে, আমি তো ক্যাম্পাস ইনচার্জে আছি, কিন্তু আমার কাছে কোনো মানে খবর নেই, আমাকে জানানো হয়নি কিছু। তাছাড়া ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে মানে কোনো রাজনৈতিক স্লোগান এটা তো কখনো হওয়া উচিত না বা কাম্যও না। আরও আমাদের নিয়ম হচ্ছে পিআরডি হল এর যদি কোনো প্রোগ্রাম করতে হয় তাহলে আমাদের ইউনিভার্সিটির যিনি আছেন স্টেট অফিসার বরেন্দ্রনাথ গিরি, ওনার কাছ থেকে পারমিশন নিতে হয় হলটা ব্যবহার করার জন্য। আর যারা আজকে করেছেন তারা যে মানে পারমিশন নিয়েছেন কিনা এই খবরও আমার কাছে নেই। আমি কিন্তু সকাল এগারোটা থেকে এখানে ডিপার্টমেন্টে আছি, এগারোটা থেকে আমার ক্লাস ছিল, বারোটা থেকে আমাদের ভিসি কনফারেন্স রুমে ইংলিশ ডিপার্টমেন্টের একটা পিএইচডি ভাইবা ছিল, সেখানেও ছিলাম। তারপরে এখানে এসে আমি ক্লাস নিচ্ছি, কিন্তু আমার জানা নেই যে এই ধরনের কোনো মিটিং বা মিছিল হয়েছে।
আপনি ক্যাম্পাস ইনচার্জ, আপনাকে অন্ধকারে রেখে কি এটা হচ্ছে?
না, আমি তো জানি না, আমি তো বলছি যে আমি তো সকাল থেকেই আছি এখানে, কিন্তু আমার কাছে কোনো খবর নেই যে ওরা এই ধরনের কোনো মিটিং করছে বা পিআরডি হল ব্যবহার করছে, এই ধরনের কোনো খবর নেই। হয়তো এই রেজিস্ট্রারও যদি পারমিশন দিয়ে থাকেন বা স্টেট অফিসার যদি পারমিশন দিয়ে থাকেন, এটা কিন্তু আমার জানা নেই আপাতত।
আপনারা কোনো পদক্ষেপ বা কিছু নেবেন? ইতিমধ্যে বিরোধীরা তুলতে শুরু করেছে।
না, পদক্ষেপ বলতে আমাদের ভিসি তো এখন নেই এখানে ক্যাম্পাসে, উনি আসবেন, আসার পরে আমি জানাবো। যদি আমার কাছে এ পর্যন্ত কোনো খবরই নেই যেহেতু হয়েছে কিনা, আমি আপনার মাধ্যমে আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম যে এই ধরনের একটা ঘটনা কিছু হয়েছে, অবশ্যই আমি ভিসি স্যারকে জানাবো। তারপরে উনি কি দায়িত্ব মানে কি পদক্ষেপ নেবেন সেটা ভিসি স্যারই ঠিক করবেন।
তাহলে কোনো রকমই রাজনৈতিক কর্মসূচি এখানে হতে পারে না।
না না, রাজনৈতিক কর্মক্ষেত্রের জন্য বিশ্ববিদ্যালয় না, আমরা এখানে পড়াশোনা করার জন্য আছি, আমরা ক্লাস নিচ্ছি, পড়াচ্ছি, ছাত্রদেরকে গাইড করছি, এটাই আমাদের এখানকার মুখ্য লক্ষ্য।
তবে raiganj বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই জাতীয় অনুষ্ঠান করার যে মোটেও ভালো চোখে দেখছেন না অভিভাবক অভিভাবিকেরা, তা একরকম স্পষ্ট। raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.